Free medical camp, free medical camp, free medical camp. সম্মানিত এলাকাবাসীর জন্য free medical camp. Free medical ক্যাম্পের স্থান Fahim Medicine Corner. Free medical ক্যাম্পের স্থান ফাহিম মেডিসিন কর্নার। ফাহিম মেডিসিন কর্নারে প্রতি শনিবার সকাল 10টা থেকে বেলা 3টা পর্যন্ত ফ্রি রুগী দেখা হবে। ফাহিম মেডিসিন কর্নারে প্রতি শনিবার সকাল 10টা থেকে বেলা 3টা পর্যন্ত বিনামূল্যে রোগী দেখা হবে। ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখবেন মোসাম্মদ শামিমা আক্তার। ফ্রি মেডিকেল ক্যাম্পে রোগী দেখবেন মোসাম্মদ শামিমা আক্তার, RMP। Free medical camp অনুষ্ঠিত হবে ফাহিম মেডিসিন কর্নার, রাজাবিরার রোড, শহরগোসি, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। অগ্রিম সিরিয়ালের জন্য মোবাইল নাম্বার 01728029367।